একুশ মানে প্রতিজ্ঞা, একুশ মানে মাথা নত না করা, একুশ আমাদের চেতনার শেকড়, একুশ আমাদের অহংকার। একুশের চেতনাকে ধারণ করে যুক্তরাজ্য ম্যানচেস্টার চেতনা ইউকের আয়োজন অনুষ্ঠিত হলো এক মনোজ্ঞ কবিতা সন্ধ্যা। জেএমবির কনফারেন্স হলে আয়োজিত এই অনুষ্ঠানের সূচনা করেন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি সৈয়দ মাহমুদুর রহমান। এ সময় ভাষা শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। সাধারণ সম্পাদক নাসির খান সুয়েবের প্রাণোজ্জ্বল সঞ্চালনায় অনুষ্ঠানে কবিতা আবৃত্তি করেন আবৃত্তি শিল্পী ও নাট্য পরিচালক অপু চৌধুরী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব নাজমা ইয়াসমিন, অভিনেতা ও আবৃত্তি শিল্পী মুকিত চৌধুরী সীতু, ইফফাত মিতুল, শিব্বির আহমেদ শুভ সহ স্থানীয় কবিতা প্রেমীরা। এ সময় উপস্থিত ছিলেন doctor Shawkat Ahmed M B, Ruhul Amin Chowdhury Mamun, Ruhul Amin Ruhel, barrister Wahidur Rahman Biswas Tipu, Rukhsana Parvin, Focus টিভির সহ সম্পাদক খোরশেদ আহমেদ, আমিনুল হক ওয়েস, সাব্বির চৌধুরী পাপ্পু, শামীম তালুকদার, এলিজাবেথ মুনা, কবি আবিদ কাউসার প্রমুখ। এই ধরনের আয়োজনে প্রবাসে bangla ভাষা ও একুশের চেতনাকে আরও গভীরভাবে ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ম্যানচেস্টার থেকে ইফফাত মিতুল।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।